রেস্টুরেন্টে না যেয়ে যদি বাসায় এত মজাদার আর দেখতে এত সুন্দর আর খেতে এত মজা হয়েছে, বাসায় যদি আমরা এমন একটা বার্গার বানাই তাহলে টাকাও বাঁচবে, সময়ও বাঁচবে। আর নিজের হাতে বানিয়ে খেলে সেই খাবারের টেস্ট একটু বেশি হয়। আর এই বার্গার বানানোর জন্য আমি এখানে মুরগির হাড়ছাড়া মাংস নিয়েছি। এর মধ্যে স্বাদমতো লবণ, আদা বাটা, রসুন বাটা আর হাফ চামচ দিয়ে দেব মরিচের গুঁড়া। আর এই মাংসটা একটু কালার হওয়ার জন্য হাফ চামচের চাইতেও সামান্য পরিমাণে দিব হলুদের গুঁড়া। এখন এর মধ্যে 1 চামচ পরিমাণ গরম মশলা দিয়ে আমি মাংস আর আলুটাকে ভালো করে সিদ্ধ করে নেব। এখন আলু আর মাংসটা আমার সিদ্ধ হয়ে গেছে। এখন এভাবে আমি চামচ দিয়ে মাংসটাকে ছাড়িয়ে নিব। আলু আর মাংসটা ভালো করে ম্যাশ করে নেব। আর এই আলু আর মাংসর মধ্যে আমি দিয়ে দিব এখন গাজর কুচি, বাঁধাকপি, কাঁচামরিচ আর ধনেপাতা। ধনেপাতা দিয়ে এর মধ্যে আমি এখন দিয়ে দেব আর একটু সামান্য পরিমাণে লবণ আর হাফ চামচ পরিমাণে এখানে ব্ল্যাক পেপার। সব কিছু একসাথে ভালো করে মাখিয়ে নিব। এখানে কিন্তু আমি পরে আর তেমন কোনো মশলা অ্যাড করি নাই। এখন ভালো করে মেশানো হয়ে গেছে। এভাবে আমি হাতে দেখেন কিভাবে আমি বড় বড় সাইজ করে বার্গারের ভিতরে মাংসটাকে আমি গোল শেপ দিয়ে নিয়েছি। আমি এখানে অনেকগুলো বার্গার বানাবো। এখন একটা প্যানের মধ্যে তেল দিব। তেল দিয়ে একে একে আমি বার্গারের মাঝখানে যে মাংসটা আছে সেটা আমি ভালো করে এপাশ ওপাশ করে ভেজে নিব। আর এদিকে আমি একটা গোল ব্রেড নিয়েছি, এটা আমি মাঝ বরাবর চাকু দিয়ে কেটে নিব। আমার রুটিটা কাটা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে আমি বা ঘরে বানিয়েছি মিউনেস, বেশি করে মিউনেসটা দিয়ে দিব। মিউনেসটা ভালো করে আমি এর মধ্যে মাখিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব আমি শসা, স্লাইস করে কেটে নিয়েছি শসা। উপরে আমি টমেটো আর দিয়ে দেব এখন পেঁয়াজ গোল করে নিয়ে কেটে নিয়েছি। আপনারা ইচ্ছে করলে আরও অন্যান্য সবজিও ব্যবহার করতে পারেন। এখন মাংসের টুকরোটা আমি মাঝখানে দিয়ে দিব আর এর উপরে দিয়ে দিব আমি শসা, স্লাইস করা একটা চিজ।
এখন আবার দিয়ে দিয়েছি শসা আর পেঁয়াজ, এর উপরে দিয়ে দিব লেটুস পাতা। আর এখন রুটি যে বাকি অংশটা ছিল এর মধ্যে আমি মিউনেস ভালো করে মাখিয়ে নেব। মাখানোর পর আমি এই বার্গারটাকে ওভেনের মধ্যে 30 ডিগ্রি তাপ দিয়ে আমি এই বার্গারটাকে গরম করে নিয়েছি। আমার কিন্তু বার্গারটা হয়ে গেছে। খুব সহজভাবে ঘরে বানিয়েছি এই বার্গারটা।